তো প্রিয় দর্শক, আমি যেটা দেখাইতেছি আজকে একটা কৃষিকার্যের কৃষিকলাপের দোকান, মানে কৃষির লগে জড়িত থাকা দোকান। তো এখানে এটা হলো ভাই ভাই মেশিনারি। আর এখানে কি কি ধরনের বস্তু পাওয়া যায়, ট্র্যাক্টর আদি করে কৃষিকর্মের যত বস্তু আছে এখানে পাবেন। তো এটা হলো আপনার এদিকে নিয়ার বাস স্ট্যান্ড, মানে লক্ষ্মীপুর বাস স্ট্যান্ড আর Goalpara Agia road near bus stand. তো এই দোকানে কি কি পাওয়া যায় দেখেন, এদিকে ট্র্যাক্টর আছে, মিনি ট্র্যাক্টর, এদিকে আপনার ধান ভাঙানো মেশিন আছে, আটা গুঁড়া করা, চাউল গুঁড়া করা মেশিন। তারপরে এদিকে মিনি থেকে আরম্ভ করে তার থেকে একটু বড় ট্র্যাক্টর আছে। তো আপনারা দেখেন ট্র্যাক্টর যে যেখান থেকে ক্রয় করতে চান মিনি ট্র্যাক্টর আসেন। এদিকে ধান কাটা মেশিন আছে। তা স্বত্বাধিকারী আছে দোকানের, আমি ওনার সঙ্গে কথা বলতেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দোকানটা আপনারই?
আমার
দোকানের নামটা কি ছিল?
আমার দোকানের নাম হলো ভাই ভাই মেশিনারি।
আচ্ছা, দোকানটা কোন জায়গায় আছে এটা বর্তমান?
এটা আপনার লক্ষ্মীপুর থানা মোড় বাস স্ট্যান্ড পাড়া, থানা মোড় বাস স্ট্যান্ড,
মানে লক্ষ্মীপুর থানার মোড় বাস বাস স্ট্যান্ডের অপোজিট সাইডে, ঈদগাহ মসজিদের সাথে।
ঈদগাহ মসজিদের সাথে।
আচ্ছা, আপনার এখানে কি কি বস্তু আছে, মেশিন আছে, কি কি আছে?
আমার এই দোকানে আপনার এগ্রিকালচার বিভাগের যে কোনো ধরনের আপনার রাইস মিল কন, হাল ট্রাক্টর কন, ধান কাটা মেশিন কন, বিরাস কাটা কন, গরু ঘাস কাটা মেশিন কন, মোট কথা এগ্রিকালচার বিভাগের যে কোনো যদি মাল লাগে আমার দোকানে সব কিছু পাবেন।
আচ্ছা আচ্ছা, মেশিনারি দোকান তো লক্ষ্মীপুরে আর একটা আছে।
আছে।
তো ওই দোকান থেকে ওই দোকানে যা বস্তু আছে আপনার এখানেও তাই আছে?
না, তাই নাই, বেলেগ বেলেগ আছে,
বেলেগ বেলেগ ডিফারেন্স ডিফারেন্ট আছে, মানে কোম্পানি বেলেগ আছে।
কোম্পানিগুলো আছে।
আচ্ছা, আপনার মেশিনগুলা মানে কোনো ডিসকাউন্ট পাওয়া যায় নাকি মেশিনগুলোতে?
আমার আমার এই জায়গায় আপনার কিষান কোম্পানি আছে, তারপরে আপনার সান সান কোম্পানি কয়, সান অ্যাগ্রোটেক কোম্পানি আছে, বিভিন্ন ধরনের আপনার কোম্পানি আছে, হোন্ডা কোম্পানি আছে, ব্যাটারা আছে, সব ধরনের মাল পাবেন। আর যত দোকান আছে সব দোকান থেকে কমসে কম এক দুই হাজার টাকা কম পাবেন ডিসকাউন্ট।
ডিসকাউন্ট আছে, মানে অন্যান্য দোকান দোকানের তুলনায় আপনার এখানে ডিসকাউন্টটা বেশি।
ডিসকাউন্ট
দোকানের নাম হলো ভাই ভাই মেশিনারি, ভাই ভাই মেশিনারি লক্ষ্মীপুর, হ্যাঁ, থানামোড় বাস স্ট্যান্ড।
লক্ষ্মীপুর থানামোড় বাস স্ট্যান্ড।
আচ্ছা আচ্ছা, তো প্রিয় দর্শক, উনি স্বত্বাধিকারী যিনি যিনি তিনি বললেন যে আপনারা হয়তো বেলেগ বেলেগ জায়গায় মেশিনারি বস্তু, মানে এগ্রিকালচারের যত মেশিনারি বস্তু আছে সব পাবেন, কিন্তু ইনার এখানে যতটুকু ডিসকাউন্ট পাবেন ওই ডিসকাউন্টটা অন্য জায়গায় পাবেন না। রাইস মিল থেকে, মানে মিনি রাইস মিল, বড় রাইস মিল যদি কারো লাগে তাও যোগাযোগ করে পারেন। তো এগুলো হলো হাল বানানোর ট্র্যাক্টর। তারপরে এখানে স্টক অনেক অ্যাভেলেবল আছে। এদিকে এটাও ট্র্যাক্টর নাকি?
আচ্ছা, শাকসবজি আবাদ করার জন্য এটা ট্র্যাক্টর। এটা একটা ট্র্যাক্টর কৃষি কলবের জন্য আপনাদের খুব উপকারী হবে। আর আজকালকে দেখা যায় মানে ট্র্যাক্টর যেগুলো আছে, বড় ট্র্যাক্টর দিয়ে যদি হাল মারতে চান তাহলে ওরা মাটি বালা মানে ইটের টিপ মারাই মানে ওদের টাইম টাইম হয় না, আপনার ক্ষেতের হাল মারার জন্য ওদের কাছে কোনো টাইম থাকে না। তো এখান থেকে যদি একটা মিনি ট্র্যাক্টর আপনি পার্সোনালভাবে বাড়িতে নিয়ে রাখেন, আপনি যতটুকু আবাদ করেন, কৃষি কর্ম করেন, ওইটুকুর জন্য আপনার পার্সোনালি সাফিসিয়েন্ট আর কি। তো বড় বড় যাদের ট্র্যাক্টর আছে তাদেরকে আর টাকার প্রয়োজন হয় না। এদিকে আছে আপনার ধান কাটা মেশিন না, এটা এগুলা ধান কাটা মেশিন। তো অনেক কিছু আছে। আমি ব্যানারটা আবার দেখা দিতেছি, ব্যানারে যেহেতু ফোন নাম্বার সহ পিকচার দেওয়া আছে, আপনারা দেখেন, আসবেন। আর যদি কেউ এই ভিডিওর থ্রু থেকে আসে ওকে আর অল্প ডিসকাউন্ট করে দিবেন না?
আছে, কথা মতো পেলাম আমি যে সব জায়গা থেকে আছে, এক দুই হাজার টাকা বেশি আছে।
হ্যাঁ, স্পেশালি ডিসকাউন্ট আছে। আর যেহেতু ভিডিওতে আপনার নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনে, যদি বাইরের কোনো জায়গা থেকে ফোন আসে হোম ডেলিভারি করার সিস্টেম আছে,
একদম all India cash on delivery আছে, Cash on delivery.
cash on delivery. আচ্ছা আচ্ছা। তো দর্শক একটা কথা মনে রাখবেন, অল ইন্ডিয়া যেখান থেকেই আপনি যোগাযোগ করেন, বেঙ্গল হোক বা আসামের যে কোনো জায়গায় থেকে হোক বা বিহার থেকে হোক, আপনাদের আপনারা যোগাযোগ করবেন। করলে যদি এটা চয়েস হয়, নেট সার্চ করলে সব বস্তুই পাওয়া যায়, কিন্তু যেটা চয়েস হয় আপনারা ক্যাশ অন ডেলিভারিতে এখান থেকে মাল ক্রয় করতে পারবেন। তো এই দোকানের নাম হতেছে ভাই ভাই মেশিনারি। বাকি বিতং তথ্য এবং ফোন নাম্বার আমি মোবাইলে দিয়ে দিতেছি ডিসক্রিপশনে। আর এদিকে হলো লক্ষ্মীপুর বাস স্ট্যান্ড, এটা হলো Goalpara Lakshmipur to Agia road, high high road. আর দোকানের ব্যানারটা আবার দেখাইতেছি আমি।